এটিএম এর সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধা মা, ঝুঁকে পড়েছেন বয়সের ভারে। হাতে একটা ছোট্ট কাপড়ের ব্যাগ, আর এক হাতে ফোন। ব্যাগের ভিতরে কিছু কাগজপত্র উঁকি দিচ্ছে। আমি ঢুকতে যাচ্ছি এটিএম রুমে, হঠাৎ বৃদ্ধা টেনে ধরলেন হাতটা। বাবা, তুমি টাকা তুলবে? ভাবলাম এই বোধহয় গেল কিছু। বললাম, বলুন কি চাই? আমার ধারণা মিথ্যা প্রমাণিত করে বৃদ্ধা বললেন, আমার কিছু টাকা তুলে দেবে বাবা? আমি ওই ঘরের ভেতরে ঢুকতে ভয় পাই, আমার খুব প্রয়োজন টাকার। আমি বললাম, চলুন ভেতরে। বৃদ্ধা বললেন, না বাবা, আমি ওই ঠান্ডা ঘরে যেতে পারবো না, আমি বাইরে থাকছি, তুমি তুলে এনে দাও। এই নাও এটিএম কার্ড। টাকা তোলার নম্বরটা হলো 1212। আমি অবাক, এইভাবে এটিএমের পিন কেউ বলে দেয়? বললাম, এই নম্বর কাউকে বলতে নেই। উনি বললেন, তাতে কি হয়েছে, তুমি কি বেশি টাকা তুলে নেবে? না না, সেটা করবে না। অগত্যা বললাম, বলুন কত টাকা? বাবা ৯,০০০ টাকা তুলবে। দুষ্টু বুদ্ধি খেলে গেল মাথায়। আমি ৯,০০০ টাকা পরপর তিনবার তুললাম। ৯,০০০-এর বেশি হলে ফোনে ওটিপি যাবে জানি, সেই জন্যেই ৯,০০০ করে তুললাম, অর্থাৎ ১৮,০০০ টাকা পেলাম। ভাবলাম এতে আর এমন কি পাপ হবে, এমন খারাপ কাজ করিনি কোনো দিন, কিন্তু আজ লোভ সামলাতে পারলাম না। বাবার অপারেশনের খরচটা হয়ে যাবে, বাবা আবার ভালো করে হাঁটতে পারবেন। নিলাম টাকাটা। গরিবের সব সময় ন্যায় নীতি দেখলে চলে না। এরপর নিজের ২,০০০ টাকা তুললাম। বাইরে বেরিয়ে ৯,০০০ টাকা বৃদ্ধার দিকে বাড়িয়ে দিলাম। নিন মা, ৯,০০০ই তুললাম। একটু হেসে বৃদ্ধা টাকাটা নিলেন। এটিএমের কার্ডটাও ফেরত দিলাম। বৃদ্ধা অনেক আশীর্বাদ করলেন। তারপর বললেন, এতগুলো টাকা নিয়ে যাব, আমার ভয় হচ্ছে, একটু সাথে যাবে বাবা? তুমি তো বাস থেকে নামলে দেখলাম, তোমার তো গাড়ি নেই। ওই সামনেই বোসপাড়ার বোধোদয় ক্লাবের ওপরতলায় আমি থাকি। নিচটা ছেড়ে দিয়েছি ক্লাব করার জন্য। অনেক দিন ধরে বলছিল ছেলেগুলো, অনেক ছেলে থাকে ক্লাবে সব সময়, ওরাই তো আমায় দেখে অসময়ে। একা মানুষ, এত বড় বাড়ি, ওখানে পৌঁছে দিলেই হবে। ওই যে টোটোটা যাচ্ছে, ডাকো ওটাকে। উঠে বসলাম টোটোতে। বৃদ্ধা খুঁটিয়ে সব জিজ্ঞেস করতে লাগলেন।
বললাম, একটি বেসরকারি কোম্পানির কর্মচারী আমি, মাইনে তো আর বেশি পাই না। বিয়ে করেছি, একটি ছেলেও আছে, ওকে স্কুলে ভর্তি করব এবার। বাবা অসুস্থ, প্রায়ই হাসপাতালে নিয়ে যেতে হয়, স্নায়ুরোগের গোলমাল। কলকাতায় নিয়ে গিয়ে অপারেশন করালে সারবে। এখন হাঁটতে পারে না, অপারেশন হলে হাঁটতে পারবে, কিন্তু 20,000 টাকা খরচ, কোথায় পাবো? চেষ্টা করছি, যদি জোগাড় করতে পারি তাহলে বাবা আবার আগের মতন সুস্থ হয়ে যাবেন, স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন। এসে গেছি ওনার বাড়ির কাছে। আমি বললাম, আমি তাহলে আসি মা। বৃদ্ধা মা কিছুতেই ছাড়বেন না। বললেন, তা কি হয় বাবা, আমার বাড়িতে এসে একটু মিষ্টিমুখ না করে চলে যাবে? চলো ওপরে। নিচে সিঁড়ির পাশে ক্লাব ঘর, ক্লাব ভর্তি ছেলে, সবাই দেখছে আমাদের। সিঁড়ি দিয়ে উঠে গেলাম। একটি মেয়ে দরজা খুলে দিল। তবে যে বললেন একা থাকি? বৃদ্ধা মা বললেন, ও কমলি, কথা বলতে পারে না, তবে শুনতে পায়। আমার রান্না বান্না থেকে সব ওই করে, শুধু টাকা তোলার কাজটা পারে না। বিরাট বড় বাড়ি। সামনের ঘরে আমাকে বসতে দিয়ে ভেতরে ঢুকে গেলেন বৃদ্ধা। ভাবলাম পালিয়ে যাই, কিন্তু তা আর হলো না। বৃদ্ধা মা ইশারা করতেই কমলি মিষ্টি এনে দিল, অনেকগুলো মিষ্টি, সাথে কটা কাজু কিশমিশ। তাড়াতাড়ি খেয়ে ফেললাম। আমি তাড়াতাড়ি পালিয়ে যেতে পারলে যেন বেঁচে যাই। বললাম, আমি আসি মা এবার। বৃদ্ধা বললেন, একটু দাঁড়াও বাবা, আমি এক্ষুনি আসছি। বলে আবার ঢুকে গেলেন ভিতরে। বৃদ্ধা যখন ফিরে এলেন তখন ওনার হাতে 2000 টাকা। বললেন, বাবা এটা নাও। আমি বললাম, এটা আবার কেন দিচ্ছেন? আমি আপনাকে টাকা তুলে একটু সাহায্য করেছি মাত্র, তার জন্যে আবার টাকা কেন? আমাকে অবাক করে দিয়ে বৃদ্ধা বললেন, ওই যে তোমার বাবার অপারেশন করাতে 20,000 টাকা খরচ বললে, তোমার কাছে তো 18,000 টাকা আছে, এই 2,000 না নিলে কি করে হবে? তুমি যখন টাকা তুললে তিনবার, তখন আমার ফোনে পরপর তিনবার মেসেজ এলো, 9,000 করে তিনবার তোলা হলো। আমি তো রিটায়ার্ড শিক্ষিকা, মূর্খ তো আর নই।
আমার স্বামী অধ্যাপক ছিলেন। এটিএমের ঠান্ডা ঘরে টাকা তুলতে গিয়ে আমার চোখের সামনেই স্ট্রোক হয়ে মারা যান। সেই থেকে আমি এটিএমের ওই ঠান্ডা ঘরে ঢুকি না। তারপর থেকেই এটিএমে যাই না। ওখানে ঢুকলে আমার মন খারাপ করে, মনে হয় এ সেই ঠান্ডা ঘর যেখানে চিরঘুমে ঢলে পড়েছিল আমার প্রাণবন্ধু। তোমাকে বাড়িতে এনেছিলাম টাকাটা ফেরত নেব বলে। ক্লাবের ছেলেদের বললে ওরাই টাকাটা আদায় করে দিত তোমার কাছ থেকে। কিন্তু তোমার চুরির উদ্দেশ্য শুনে বুঝলাম তুমি চোর নও, ভীষণ ভালোবাসো তোমার বাবাকে। যে সন্তান চুরি করে বাবার চিকিৎসার জন্য সে তো চোর নয় বাবা, সে এক অসহায় অসমর্থ সন্তান, যে ইচ্ছা থাকলেও বাবার চিকিৎসা করাতে পারে না। আমি নতজানু হয়ে বৃদ্ধা মায়ের পায়ের কাছে ব্যাংক থেকে নেওয়া টাকাগুলো রেখে পা দুটো জড়িয়ে ধরে বললাম, আমাকে ক্ষমা করে দিন মা, আর কখনো এমন করব না। উনি আমাকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। আমার দু চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল। চোখের জল পুছিয়ে দিয়ে উনি বললেন, যাও বাবাকে সুস্থ করে তোলো, আরও টাকা লাগলে বলো। এক করুণাময়ী নারীর মাতৃস্নেহে স্নান করে শপথ নিলাম, জীবনে আর কোনোদিন অন্যায় করব না।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।